নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের পর্বে আমরা জেনে নেব ভাইফোঁটার থালা আমরা কীভাবে সাজাবো, অর্থাৎ ভাইফোঁটা দেওয়ার সময় থালায় কি কি জিনিস রাখবো, তার নিয়মাবলী কী, এই সম্পর্কে জানবো। আর তার পাশাপাশি জানবো যে ফোঁটা দেওয়ার শুভ মুহূর্তটা কী। তাই বন্ধুরা, আজকে পর্বটা স্কিপ করো না, পুরো পর্বটি দেখো। ভালো লাগলে সবার কাছে শেয়ার করে দেবে, লাইক করে দেবে, আর হ্যাঁ, পাশের বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে চলে যেতে পারে। বন্ধুরা, কালী পুজো যেতে না যেতেই ভাইফোঁটার অনুষ্ঠান নিয়ে চতুর্দিকে নানা রকম নিয়মকানুন রয়েছে। দ্বিতীয়ার পূর্ণ লগ্নে দিদি বা বোনেরা উপবাস করে ভাই বা দাদাদের জন্য ফোঁটার আয়োজন করে থাকে। ভাইফোঁটা পালনে দিদিরা ভাইদের জন্য তত্ত্ব সাজায় কাঁসার থালায়, অর্থাৎ ভাইফোঁটা দেওয়ার জন্য যেসব সামগ্রী দরকার সেগুলো কাঁসার থালায় সাজিয়ে নেয়। এবার তোমরা বলবে যে কি কি রাখে কাঁসার থালায়, তাহলে শোনো কি কি রাখে কাঁসার থালায়। কাঁসার থালায় রাখবে গঙ্গা জল, শিশির, তুলো, ধান, দূর্বা, গঙ্গা জল, প্রদীপ, ধূপকাঠি, শঙ্খ, নারকেল, মিষ্টি। বন্ধুরা, ভাইফোঁটার উপকরণের মধ্যে সবার আগে চাই ভোরবেলার শিশির। ভাইফোঁটার দিন ভোরে ঘুম থেকে উঠে হেমন্ত সকালে প্রথম শিশির জোগাড় করে রাখতে হবে। এর সঙ্গে লাগে চন্দন বাটা, দই। কার্তিক মাসে দই দিয়ে ফোঁটা দেওয়ার নিষিদ্ধ থাকে, তাই অনেকে এই সময় দই ব্যবহার করে না, শুধু চন্দন বাটাটাই রাখে। ভাই এবং বোনেদের জন্য দুটো আসন মুখোমুখি রাখতে হবে। ভাই বা দাদাকে ফোঁটা দেওয়ার সময় সামনে একটি প্লেটে 5 রকম মিষ্টি, 5 রকম ফল সাজিয়ে দিতে হবে। আর একটি প্লেটে লুচি তরকারি বা জলখাবারের যে সামগ্রী থাকবে সেইগুলো সাজিয়ে দিতে হবে। পাশে একটি গ্লাসে জল রাখতে হবে। এইবার স্নান সেরে শুদ্ধ পোশাক পরে ভাই এবং দিদি বা বোনেরা আসবে। ভাই বা দাদাদের পূর্ব দিকে মুখ করে আসনে বসতে হবে এবং এইভাবে ভাইফোঁটার অনুষ্ঠানটি সম্পূর্ণ করতে হবে। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমির দুয়ারে পড়ল কাঁটা, এই মন্ত্রটি উচ্চারণ করে ভাইফোঁটা দিতে হবে। তবে বন্ধুরা খেয়াল রাখবে যে এই ফোঁটা দেওয়ার সময় যদি দিদি হয়, দিদিরা ফোঁটা দেবে বাঁ হাতের কনিষ্ঠ আঙুল দিয়ে এবং বোনেরা দেবে বাঁ হাতের অনামিকা দিয়ে।
তাহলে এই গেল ভাইফোঁটা থালা সাজানোর নিয়ম এবং কি কি সামগ্রী রাখবে। এরপরে তোমরা জেনে নেবে ভাইফোঁটা দেওয়ার শুভ মুহূর্তটা কী। বন্ধুরা, 2025 সালে কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি শুরু হচ্ছে আগামী 22শে অক্টোবর রাত 8টা 16 মিনিটে এবং শেষ হবে 23শে অক্টোবর রাত 10টা 46 মিনিটে। উদয় তিথি অনুযায়ী 23শে অক্টোবর বৃহস্পতিবার ভাইফোঁটা পালিত হবে। বন্ধুরা, ফোঁটা দেওয়া যেমন শুভ তিথি থাকে তেমনি শুভক্ষণও থাকে। সেরকমই 23শে অক্টোবর দুপুর 1টা 13 মিনিট থেকে 3টে 28 মিনিটের মধ্যে ভাইকে ফোঁটা দেওয়ার উত্তম মুহূর্ত রয়েছে। অর্থাৎ মোট 2 ঘন্টা 15 মিনিট সময় থাকছে ভাইকে ফোঁটা দেওয়ার জন্য শুভক্ষণ। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।